৪১তম বিসিএস আনসার ক্যাডার কর্মকর্তাদের ১৫ মাসব্যাপী মৌলিক প্রশিক্ষণ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ১১তম ব্যাচের Masters in Human Security Program বর্তমানে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুরে চলমান রয়েছে। এই প্রশিক্ষণের সার্বিক মানোন্নয়নে রেজিমেন্টেশন কর্মসূচির অংশ হিসেবে রেঞ্জ কার্যালয়, জেলা, উপজেলা ও পার্বত্য অঞ্চলের বিভিন্ন ব্যাটালিয়ন ইউনিটে ১৫ জন কর্মকর্তাকে ৩ মাসের জন্য সংযুক্ত করা হয়েছে। তাদের প্রশাসনিক দায়িত্ব, অফিস ব্যবস্থাপনা, আভিযানিক কার্যক্রম, গবেষণা ও উন্নয়নমূলক কার্যক্রম সম্পর্কে বাস্তব ধারণা অর্জনের লক্ষ্যে এই সংযুক্তিকরণ কার্যক্রম অত্যন্ত ফলপ্রসূ ভূমিকা রাখছে। সংযুক্ত কর্মকর্তারা মাঠ পর্যায়ে রেঞ্জ কার্যালয়, ব্যাটালিয়ন, জেলা ও উপজেলা পর্যায়ের ইউনিটসমূহে কাজের মধ্য দিয়ে বাহিনীর নিত্যদিনের কার্যক্রম খুব কাছ থেকে দেখার এবং হাতে কলমে দক্ষতা অর্জনের সুযোগ পাচ্ছেন। এর ফলে তাদের পেশাগত দক্ষতা, নেতৃত্ব গুণ, পরিস্থিতি বিশ্লেষণ, সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা ও প্রশাসনিক দক্ষতা আরও সমৃদ্ধ হচ্ছে। দুর্গম পার্বত্য অঞ্চলে দায়িত্ব পালনকালে কর্মকর্তারা ব্যাটালিয়ন ও ক্যাম্পসমূহের অপারেশনাল কর্মকাণ্ড, দৈনন্দিন কার্যক্রম, ক্যাম্প পরিদর্শন, এসআরপি ও এলআরপি কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে বাস্তব অভিজ্ঞতা সঞ্চয় করছেন। এর পাশাপাশি বাহিনী প্রধানের দূরদর্শী নির্দেশনায় কর্মকর্তাদের উপজেলা ভিত্তিক সঞ্জীবন প্রকল্প সম্পর্কে গভীর ধারণা প্রদান করা হচ্ছে। প্রকল্প এলাকা পরিদর্শনের মাধ্যমে তারা প্রান্তিক জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়ন কার্যক্রমে সঞ্জীবন প্রকল্পের ভূমিকা প্রত্যক্ষভাবে অনুধাবন করতে পারছেন এবং এর মাধ্যমে নিজেদের জ্ঞান, দক্ষতা ও নেতৃত্ব বিকাশের সুযোগ পাচ্ছেন। মাঠ পর্যায়ে এ সংযুক্তিকরণ কার্যক্রম থেকে অর্জিত অভিজ্ঞতা কর্মকর্তাদের ভবিষ্যৎ পেশাগত উৎকর্ষতার জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবে। তাদের দক্ষতা, পেশাদারিত্ব ও নেতৃত্বের বিকাশের মাধ্যমে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আরও গতিশীল, আধুনিক ও গণমানুষের প্রত্যাশা পূরণে সক্ষম একটি শক্তিশালী বাহিনী হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে সক্ষম হবেন।